নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি একটু নারকেল আর ময়দা দিয়ে একটা জিনিস বানাবো। সেটাকে এই নারকেল কুড়িয়ে রেখেছি আর ময়দা ময়ম দিয়ে মেখে রেখেছি। এবার আমি বানাবো জিনিসটাকে। নারকেলের পুরটাকে আগে তৈরি করে নেব, তারপর এই যে আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এই গুজিয়া তৈরি করবো, তার জন্য পুরটা তৈরি করছি। এই যে এতটা গুড় আমি দিয়ে দেবো একটা নারকেলে। পুরটা তৈরি হোক, এই গুড়টা গলে যাক, তারপরে পুরটাকে বানাবো। এই যে পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে এই যে লেচিগুলোকে, এই ছোটো ছোটো লেচি করে রেখেছি আমি, এই লেচিগুলোকে বেলে ঠিক এইভাবে ফুলের মতোই করতে হয়, কিন্তু এটা অন্যরকমভাবে হয় একটু। এটা দিয়ে এটাকে গুজিয়া বলে, নন বেঙ্গলিরা এটাকে গুজিয়াই বলে, আমাদের তো পুলি পিঠাই হবে। এই যে এভাবে বানিয়ে সবগুলোকে তারপর ভাজবো। এই যে আমার এটা তৈরি হয়ে গেছে, এই যে বানিয়ে নিলাম। এটা বানানোর জন্য আমি নিয়েছিলাম এই বাটির 2 কাপ ময়দা আর এর সমানই রিফাইন অয়েল আর একটু লবণ দিয়ে আমি ভালো করে মেখে এটাকে আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। তারপর এটাকে বেলে এর মধ্যে এটাকে এই যে পুরটা বানিয়েছি নারকেলের পুরটা, তারপর এটাকে বেলে নারকেলের পুরটার মধ্যে ঢুকিয়ে বন্ধ করে দিলাম। এবার এটাকে ভাজবো। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার এটাকে ভাজবো। এই যে আমি ভাজা বসিয়ে দিয়েছি। এটাকে গুজিয়াটাকে না, সুজিটাকে ভেজে ওর মধ্যে গুড় দিয়ে পাক দিয়েই তৈরি করে বেশিরভাগ, কিন্তু আমি নারকেল দিয়ে করি। যতবার করেছি আমি নারকেল দিয়েই করেছি। আর সুজিটা আমাদের ঘরে অতটা কেউ ভালোবাসে না, আর আমিও ভালোবাসি না, তো ওই জন্য আমি নারকেল দিয়েই করি সাধারণত। নারকেলের পুর বানিয়ে সেটা দিয়েই করি। এভাবে আস্তে আস্তে সবগুলোকে ভেজে নেবো আমি। আমার মোটামুটি বেলাও হয়ে গেছে সব। এই যে গুজিয়াগুলো আমার হয়ে গেছে মোটামুটি, আরও কিছুটা আছে, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।